আজকের ভিডিওটা ছিল আমাদের হচ্ছে নোয়াখালী থেকে ঢাকাতে চলে আসার ভিডিও, তার সাথে খাওয়া দাওয়া ঘোরাফেরা অনেক কিছুই থাকবে। ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। এই যে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে এসেছি রেডি হয়ে। আর এখানে হচ্ছে জান্নাত তার ভাইয়াদের সাথে খেলা করতেছে, আর আমি হচ্ছে এই দিক থেকে একটু ভিডিও নিতেছিলাম যে এটা ওদের একটা মজার স্মৃতি হয়ে থাকবে যে আমরা নোয়াখালীতে বেড়াতে আসছিলাম, ওদের বয়সটা এরকম ছিল। তো এগুলো ভাবতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, আর খাওয়া দাওয়া শুরু করে দিছি আমরা। এটা হয়েছিল মানে সুমাইয়াদের বাড়ির খাওয়া দাওয়ার কি অনুষ্ঠান, যে বউ নিয়ে আসছে তারপরের দিনে যে অনুষ্ঠানটা থাকে ওটার খাওয়া দাওয়া। আর আজকেও আমাদের হচ্ছে খাওয়া দাওয়া করে ঢাকাতে চলে আসার পালা। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, আর আমি হচ্ছে গল্প করতেছিলাম অনেক, যে এত বড় খাওয়ার ভিতরে ভর্তা তাদের থাকবেই, তো এই জিনিসটাই বেশি ভালো লেগেছিল। আমি হচ্ছে প্রথমেই ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে টমেটো সস। তো সব কিছু মিলিয়ে ভালোই লেগেছিল। পাবদা মাছ ছিল, তারপরে খাসির মাংস, গরুর মাংস, রোস্ট ছিল। তো সব কিছু মিলিয়ে খাবারটা খুব মজার ছিল। এই যে আমরা এক টেবিলে হচ্ছে সবাই বসেছিলাম, আর জান্নাতের বাবা হচ্ছে আগেই খেয়ে ফেলেছে, জান্নাতকে সে নিয়ে থাকবে এই জন্য আমি যেন একটু রিল্যাক্সে খেতে পারি, তো সেটার জন্যই সে ওকে নিয়ে গেছে। আর আমরা এখানে মজা করে আর কি খাইতেছিলাম আর হচ্ছে গল্প করতেছিলাম, আর আমি হচ্ছে মাঝে মাঝে একটু ভিডিও নিতেছিলাম। আর এই যে সবাই হচ্ছে দুষ্টামি করতেছিল। ওইটা হচ্ছে দেবর হয়, ওর নামটা ভুলে গেছি, তো ও সবসময় আসলে দুষ্টামি করতে থাকে ছোট। এই যে খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বসে বসে ভিডিও করতেছিলাম আর হচ্ছে মিষ্টি খাইতেছিলাম, দই খাইতেছিলাম। তো সবারই মোটামুটি খাওয়া শেষ, এখন হচ্ছে দই আর মিষ্টি খাচ্ছে। তো আমিও পাশে বসে আর কি বসে মিষ্টি খাচ্ছিলাম, দই খাইতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। আর সেটা হচ্ছে আমার জাল আর এই যে দেওরে দেখে ফেলছে, তাই ওরা আবার আমার সাথে একটু দুষ্টামি করতেছে। তো ওই দেওরটাও কিন্তু অনেক মজার। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আমরা একটু ঘোরাফেরা করতেছিলাম বাইরে এসে। আর এই যে আমার পরীকেও হচ্ছে সাজিয়ে দিয়েছি, আমিও একটু সাজুগুজু করতেছিলাম, মানে করেছিলাম, তো তাই একটু ঘুরেছি। আর এই পুকুরটা তো আমার অনেক ভালো লেগেছে, পুকুরের মাঝখানে একদম ঝর্ণার মতো, তো এই জন্য হচ্ছে সুন্দর করে একটু ভিডিও করতেছিলাম। আর আমার মায়ে হচ্ছে ঘোরাফেরা করতেছিল। তো আর কখনো যাওয়া হয় কি না জানি না নোয়াখালী, তো এই যে একটু একটু করে ভিডিও করে নিয়ে এসেছি, এইটা হয়তো দেখা যাবে।
তারপরে আমরা চলে এসেছিলাম রাত্রেই, রাত্রে অনেক রাত্রে আসলে ভিডিও নিতে ইচ্ছা করে নাই, আর কোনো ভিডিও নেইনি। তারপরে সকালবেলা হচ্ছে জান্নাতের বাবা হচ্ছে দোকানে চলে গেছে, আর আমাদের হচ্ছে ভাইয়া এই যে সিএনজি করে দিছে, আমরা হচ্ছে আমাদের বাসায় চলে যাচ্ছি। আর আমার মাকে হচ্ছে জুস কিনে দিছে, আর সে জুস খেতে খেতে জামা নষ্ট করে ফেলছে, তাই তার সাথে গল্প করতেছিলাম আর তোমাদের দেখাইতেছিলাম যে সে কি দুষ্টুটা করেছে। আসলে দুষ্টু করেনি, এই যে গাড়িটা একটু নড়তেছিল আর সে জুসটা খেতে গিয়ে এরকম করে ফেলে দিছে, আর সে বুঝতে পারছে দুষ্টু করছে, এই জন্য কিন্তু চুপচাপ বসেছিল। তারপরে দুই দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, বাসায় এসেছি আসলে সব কিছু মিলিয়ে একটা অবস্থা খারাপ, এসে জান্নাত অসুস্থ হয়ে গেছে, তো সব কিছু মিলিয়ে একদমই মনটা খারাপ, এই জন্য আর কোনো ভিডিও দেওয়া হয়নি। ভাবলাম আজকে দিয়ে দিই, অলরেডি দুই দিন হয়ে গেছে কোনো ভিডিও দেইনি। আসলে মনটা এত খারাপ, বাবুর শরীরটা অনেক খারাপ, ওর শরীরটা ভালো না থাকলে আমার একদম কিছু ভালো লাগে না, তো এটা নিয়ে আর ভিডিও দেওয়া হয়নি। তো যাই হোক, এই পর্যন্ত যে আপুরা ভাইয়ারা ভিডিও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে, তাহলে তোমাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর আজকের ভিডিওটা কেমন ছিল, কীরকম ছিল তা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে। এই যে অনেক কষ্টের ভিতরেও আমার চাঁদপরি একটু হাসি দেয়, এটাই আমার অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।